প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটা সেম একটা ভিডিও নিয়ে আজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা, যেখানে আপনার অনেক ভালো লাগে। দেখেন একটা জিনিস কি লক্ষ্য করে দেখেন, আমি যখন এখানে বসা আমার শরীরে কিন্তু রোদের তাপ আছে, কিন্তু এরপরে তো আমি অনেকটা আকর্ষণের মাঝে একটা ভিডিও বানাইলাম। কারণ ভিডিও জিনিসটা আপনার সবসময় মন মানসিক জায়গা না, তবু মনের ভিতরে চলে আসে। দেখেন এটা একটা বিলের মতো এই রাস্তার পাশে। আরে ভাই, যখন বন্যা হয়েছিল এটা রোডের উপর দিয়ে অনেক পানি চলে গেছে। আমাদের বাড়ির সাইডে দিয়ে পানি কিন্তু আমাদের ঘর পর্যন্ত যাইতে পারে না, নাহলে অনেক মানুষের বাড়ি ঘর আঁটু পানি হয়েছে, এরকম জায়গা আছে, কিন্তু আমরা পাই নাই। তবে যেন দিয়ে মনে হয় যে পানির চাপ দিছিল, অনেক পানি ছিল। আর এগুলা দিয়ে মাছ, অনেক মাছ। এই যে শুধু এই ছোট্ট একটা জায়গাতে প্রচুর পরিমাণ মাছ, যে আপনার এক জালে 10 কেজি 15 কেজি উঠছে। তো আপনারা বুঝতে পারতেছেন যে বন্যা কি করেছে, মানুষের কতটা ক্ষতি করে। ঠিক এই যে আমরা দেখতেছি আমাদের বাংলাদেশে তো এই যে কিছুদিন আগে বন্যা হয়ে গেছে, প্রচুর পরিমাণ দেখলাম অনেক মাছ, অনেক বড় বড় মাছ ধরতেছে। আসলে ঠিক এরকম আমাদের এখান দিয়েও হয়ে গেছে, কিন্তু আমরা তো অনেক দিন পরে আসছি, কিন্তু এদিক দিয়ে বারবার চলে আইতেছে। আপনারা অনেকটাই আকর্ষণ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবসময় পাশে থাকবেন। আপনাদের মাঝে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসাটা খুবই দরকার। আপনারা সবসময় আমাকে দোয়া করবেন যেন আপনাদের সর্বোচ্চ ভালোবাসা দিতে পারি এবং সবসময় নিত্য নতুন ভিডিও।